মঙ্গলবার বিকেলে রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে গ্রিলের মাপ নেওয়ার সময় ভয়াবহ বিদ্যুৎপৃষ্ট হয়ে প্রাণ হারালেন রাজমিস্ত্রি শ্রমিক। নিহতের নাম শাহাবুল হক, বয়স আনুমানিক 19 বছর, বাড়ি উত্তর দিনাজপুরের করণদিঘির গর্দানকাটা এলাকায়। প্রতিদিনের মতো সোমবার সকালে মামার সঙ্গে রাজমিস্ত্রি শ্রমিক হিসেবে কাজ করতে গিয়েছিল পার্শ্ববর্তী সাতভিটি গ্রামে। ব্ল্যাক টেপবিহীন বিদ্যুতের তার অরক্ষিত অবস্থায় ছিল। খালি পায়ে গ্রিলের মাপ নিতে গিয়ে তড়িতাহত হয়ে সংজ্ঞাহীন হয়ে পড়েন ওই যুবক। তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। এ বিষয়ে নিহতের মামা শফিকুল আলী কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
শফিকুল আলী।
আচ্ছা, যে মারা গেছে সে কে হবে আপনার?
আমার ভাগনা, নিজের ভাগনা।
নিজের ভাগনা? কি নাম তার?
শাহাবুল হক।
কত বয়স কত হবে?
19।
আপনার বাড়ি কোথায়?
গর্দন কাটা।
আচ্ছা, কিভাবে মারা গেল?
এটা মারা গেল বারান্দাতে গ্রিল নাপ করতে যেয়ে ওখানে তার ছিল, তারের লাইন ধরে মারা গেছে।
নিজের বাড়িতে না অন্য জায়গায়?
অন্য যায় সাতভেটিতে আমরা কাজ করতাম, গোড়ল ভাষা সাতভেটি।
ওটা সরকারি কাজ ছিল না প্রাইভেট কাজ?
পারাভিট বাড়ির কাজ।
উনি কি ইলেকট্রিশিয়ান ছিলেন?
হ্যাঁ,
উনি কি ইলেকট্রিশিয়ান ছিলেন?
না না,
রাজমিস্ত্রি লেবার।
রাজমিস্ত্রির লেবার।
লেবার। তো উনি ওই জায়গাতে কাজ করতে কি করে গেল?
ওই জায়গাতে আমরা তো ছিলাম কাজ করতে, তো আমরা এক সাইডে কাজ করছি, আমার ছেলে ওই জায়গাতে প্রেজেন্ট ছিল। আমার ছেলে ভাগনা দুজনে গ্রিলটা নাপ করছিল, ওখানে নাঙ্গা তার ছিল আর ওই তারে গ্রিলে লাইন হয়ে গেছে। আমার ছেলের পায়ে চটি ছিল আর ওই আর সাইডে চটি ছিল না পায়ে। আমার ছেলেও শর্ট খেয়েছে পড়েছে, কিন্তু ওই আমার ভাগনাটাকে পুরা মতনই ধরে নিয়েছিল।
কখন ঘটনাটা ঘটেছে?
3:30টায়,
বিকেলে?
বিকাল 3:30টায়।
বিকালে 3:30।
কার সাথে কাজ করতে গেছিল?
আমাদের সাথে, আমার সাথে।
কোনো ঠিকাদার বা কোনো সরকারি সংস্থায়?
ঠিক আছে, ঠিক আছে।
না, বাড়ির মালিকের কাজ এটা, প্রাইভেট হাজিরির কাজ।
ওনার বাড়িটা কোথায়?
সাতভেটি,
না না, যে মারা গেছে ওনার বাড়ি
গর্দন কাটা,
কোন থানা পড়ে এটা?
করণদিঘি।
আর কাজ করতে গেছিল কোথায়?
সাতভেটি, গোড়ল ভাষা সাতভেটি, ওটা করণদিঘি থানা।
তো লিখিত অভিযোগ করেছেন?
লিখিত অভিযোগ করিনি, আমি করব বাড়ির মালিকের বিরুদ্ধে।
করবেন লিখিত অভিযোগ?
যে বাড়ির মালিক থাক বললো যে এটা নাপ করে দাও, কিন্তু লাইনটা অফ করলো না কেন? লাইনটা অফ না করলে তো এত বড় দুর্ঘটনাটা হতো না।
মানে আনসেফটি কাজ করছিল নাকি?
হ্যাঁ, উনিই বললেন লাভ দিতে, যে গ্রিলটা আমাকে নেপে দাও, ওয়ারিং মিস্ত্রি এসে গ্রিলটা কেটে দিবে, কালকে গ্রিলটা জাম করবা। কিন্তু লাইনটা কাটলো না। লাইনটা না যদি কেটে দিত তবে তার ছেলেটা লাইনের শর্ট খেয়ে মরত না।
আপনাদের মূলত অভিযোগটা কি?
মূলত অভিযোগ হচ্ছে কি যে ছেলে ওই ভাগনাটা একাই, ওর মা টিবির অসুখের লোক, বাবা নাই। এখন আমরা ন্যায্য বিচারটা চাই যে হোক
না না, অভিযোগটা আপনাদের মানে কার কার বিরুদ্ধে?
বাড়িওয়ালার অভিযোগ বিরুদ্ধে। বরুণ, বাড়িওয়ালার নাম হচ্ছে বরুণ।
পুরো নাম কি?
কার?
বরুণ সিং। যার বাড়িতে কাজ করতো?
বরুণ সিং। বরুণ সিং।
ওনার বয়স কত হবে ছেলেটা যে মারা গেছে?
19।
পড়াশোনা করতো কোথাও?
পড়াশোনা করেনি।
তাহলে এই কাজ কি আগে করেছিল?
হ্যাঁ, করছিল আগে থেকে।
কি কাজ করতো?
এই লেবারই করতো রাজমিস্ত্রি।
তো হঠাৎ করে এই ইলেকট্রিকের তার হাত দিতে গেল কেন তাহলে?
ছেলেটা তো হাত দেয়নি তো, ও তো গ্রিল সেট করতে যেয়ে ওই যা তো লাইন ছিল, ওই লাইনের শর্ট হয়ে গেছে।
গ্রিলের কাজ করতো?
গ্রিলে না, ওখানে রাজমিস্ত্রির গ্রিলগুলো জাম করতে হয় তো, তো ওরা দুজন নাপটা দিতে গেল যে
রাজমিস্ত্রি লেবার। নিজে থেকে করছিল, ওই হাত দিয়েছিল না কেউ হাত দিতে বলছিল?
না না, কেউ হাত দিতে বলেনি, ওরা ওই গ্রিলটা নাপ করতে যেয়ে ওখানে লাইন হয়ে গেছে।
বাড়ির মালিক হয়ে।
কিন্তু বাড়ির মালিক বলেছে যে কাজটা আমার করে দাও, মিস্ত্রি এসছে গ্রিলগুলোর নাপগুলো হলগুলো কেটে দেবে, কালকে তখন জাম করে দেবে। কিন্তু বাড়ির মালিকটা যে আবার লাইনটাকে ফেরে অফ করেনি।
আপনার ভাগনা হবে?
আমার ভাগনা।
কি চাইছেন?
আমরা ন্যায্য বিচার চাচ্ছি যে আমার ভাগনাটা তো চলেই গেল, আর মাটা তো অসুস্থ লোক, ওর জন্য জানি যে কিছু আর আমরা কি পাই।
বাবা নেই?
না, বাবা নাই।
বাবা নেই।
তবে এমন ঘটনা অনভিপ্রেত বলেই মনে করেন এলাকার মানুষ। উত্তর দিনাজপুরের করণদিঘির গোরল ভাষার সাতভেটি এলাকা ঘুরে অভি সিনহার রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata; Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon Doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।